সেই অল্প একটু তেহারি বা খিচুড়ি খাইয়ে এতক্ষণ পর্যন্ত শক্তি নিয়ে থাকা সম্ভব নয়। আমার নিজেরই ঘুম চলে আসছে, মানে একটানা অনেকক্ষণ। তো এই কারণে আর বক্তব্য দীর্ঘায়িত করব না। অনেকে মূলত যে কথা বলতাম সে কথা বলেছেন। শেষে বক্তব্য দেওয়ার এই একটা সুবিধা, অনেক কথা বলা লাগে না, কারণ শুরুতে অনেকেই সেই কথাগুলো নিয়ে বলে। প্রথমে আজকে শ্রমিক অধিকার পরিষদের এই প্রতিনিধি সভা, এই গণ অভ্যুত্থান পরবর্তী একটি সফল প্রতিনিধি সভা, যদিও শুরু হয়েছে দুপুরের পরে, যে কারণে আপনারাও দূর থেকে এসেছেন। অনেকেরই আক্ষেপ থাকতো যে এই প্রোগ্রামে গিয়ে আমরা একটা বক্তব্য দিতে পারলাম না, আমাদের কথা শুনলো না, যে কারণে আপনাদের অনেকের কথা শুনেছে। এবং এখানেও যারা অতিথি হিসেবে আমাদের দল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ছিলেন, তারাও কিছু কিছু কথা বলেছে। আমি সংক্ষেপে দু চারটি কথা বলে শেষ করতে চাই। যেটি প্রথম হচ্ছে যে আপনারা ইতিহাসের একটা গৌরবোজ্জ্বল অধ্যায় রচনা করেছেন যে বাংলাদেশের অত্যন্ত প্রতিকূল সময়, যেই সময়ে বিরোধী এবং ভিন্ন মতের রাজনীতি করাটা খুব দুরূহ ব্যাপার ছিল, অনেক মানুষ রাজনীতি থেকে নিজেকে গুটিয়ে নিয়েছে। এই ফ্যাসিবাদের অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণের জাতাকলে আর টিকতে পারে নাই, অনেকে দেশ ছেড়েছেন। ঠিক সেই সময় আপনারা গণ অধিকার পরিষদের এই ভ্রাতৃপ্রতিম সহযোগী কিংবা অঙ্গ সংগঠন হিসেবে শ্রমিক অধিকার পরিষদের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়েছেন। এই শ্রমিক অধিকার পরিষদকে সংগঠিত করতে গিয়ে যেটা বলেছেন ওমর ফারুক ভাইয়ের মতো অনেকেই এলাকায় ঝামেলার শিকার হয়েছেন, মামলার শিকার হয়েছেন, হামলার শিকার হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, ব্যবসা প্রতিষ্ঠান ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, কিন্তু আপনারা হাল ছাড়েন নাই। আপনারা হাল ছাড়েন নাই বিধায় কিন্তু আজকে এই পরিবর্তিত বাংলাদেশে গণ অধিকার পরিষদকে নিয়ে মানুষ স্বপ্ন দেখে। এবং এই যে আজকের পট পরিবর্তন, এই পরিবর্তন এখন অনেকে অনেকের মতো ইতিহাস রচনা করবে, অনেক অনেকের মানে ভূমিকার কথা জাহির করবে, অনেক কথা বলবে, কিন্তু দেশের মানুষ জানে যে এই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরিতে কারা ভূমিকা রেখেছে, কিভাবে গণ অভ্যুত্থান হয়েছে, কতটুকু কার কি ভূমিকা। 2018 সালে ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমেই তো এই গণ অধিকার পরিষদের রাজনৈতিক যাত্রা শুরু। ছাত্র অধিকার পরিষদ থেকে যুব অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ, প্রবাসী অধিকার পরিষদ, পেশাজীবী অধিকার পরিষদ, এভাবে বেশ কয়েকটি অঙ্গ সংগঠন এবং 2018 থেকে 19 সালের ডাকসু নির্বাচন, 19-এর পরে 21 সালে মূল দলের ঘোষণা, এবং এই যে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, বিভিন্ন জায়গায় এই যে আন্দোলনটা সংগঠিত হয়েছে, আপনারা যদি দেখেন এই আন্দোলনের সংগঠনের ক্ষেত্রে সংগঠিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে আমাদের সাথে কানেক্টেড আমাদের ভাই বোনেরা, ছাত্র যুবক তরুণরা। এবং এই ফ্যাসিবাদের আমলে এই ছাত্র অধিকার পরিষদ, এই যুব অধিকার পরিষদ, এই শ্রমিক অধিকার পরিষদই বুক চেতিয়ে লড়াই করাটা মানুষকে নতুন করে মনে করিয়ে দিয়েছে যে আমাদের অধিকার আদায়ের জন্য আমাদেরকে লড়াই করতে হবে। যেই কারণেই কিন্তু আমাদের দলের যে ঘোষণাপত্রের স্লোগান ছিল, জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার, দেশ হবে জনতার। যে জনগণের অধিকার নিয়েই আমরা রাজনীতি করতে চাই, জনগণের অধিকার বাস্তবায়নটাই আমাদের লক্ষ্য এবং জনগণের রাষ্ট্র। যে বারবার বলছে যে আপনার রাষ্ট্রের মালিকানা জনগণের হাতে, তো আজকে আসলে আপনারা যেটা বলেছে কোনো না কোনোভাবে হিসেব করলে সবাই শ্রমিক। আমাদের সরকার প্রধান যদি আমরা ধরি, প্রধানমন্ত্রী কিংবা প্রধান উপদেষ্টা, সেও কিন্তু একটা বেতন নেয়। তার সরকার প্রধান হিসেবে সে যে রাষ্ট্রের জন্য শ্রম দেয় সেটার জন্য একটা বেতন নেয়। হয়তো পদ পদবিতে কেউ প্রধান উপদেষ্টা, কেউ এমপি, কেউ মন্ত্রী, কেউ পুলিশ সুপার, কেউ ডিআইজি, কেউ সুপারভাইজার, বিভিন্ন ধরনের পদ পদবিতে, কিন্তু ঘুরে ফিরে আলটিমেটলি সবাই শ্রমিক। সুতরাং শ্রমিক অধিকার পরিষদ মানে যে শুধুমাত্র মানে হচ্ছে লাইক যে ডে লেবারার সে করবে, কিংবা শ্রমিক অধিকার পরিষদ মানে গাড়ি চালাইলে সেই করবে, কিংবা অল্প টাকা ইনকাম করলে করবে, এটা না। আমাদের বাংলাদেশেরই যদি বড় বড় শ্রমিক সংগঠনগুলোর দিকে দেখেন, বিএনপির সর্বোচ্চ ফোরাম তাদের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, সিনিয়র মানুষ, মুক্তিযুদ্ধের সংগঠক এবং উচ্চশিক্ষিত, কিন্তু তিনি কিন্তু এই শ্রমিক দলকে সংগঠিত করা, শ্রমিক দলের প্রধান সমন্বয় করা, সামগ্রিকভাবে কাজ করছেন। এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস, কিংবা আওয়ামী লীগের সময় ছিল শাহজাহান খানরা। যদিও এটা ঠিক যে যারা শ্রমিক অধিকার পরিষদের দায়িত্বে থেকেছেন বা নেতৃত্বে ছিলেন, অনেকেই শ্রমিকদের স্বার্থ না দেখে নিজের স্বার্থ দেখেছেন। যে এই করোনাকালে আমরা দেখেছি যে এই যে বাস স্ট্যান্ড থেকে, টেম্পো স্ট্যান্ড থেকে প্রত্যেক দিন যে টাকা ওঠে, সারা দেশে মিলে কোটি কোটি টাকা ওঠে। শ্রমিকদের কল্যাণের কথা বলে এই টাকাটা উঠানো হয়, ড্রাইভারদের কল্যাণের কথা, কিন্তু এই টাকা কোন কল্যাণে ব্যয় করা হয় কোনো মায়ের পুত জানে না। খালি দিয়ে যাইতেছে, খালি দিয়ে যায়, দিয়ে যায়, কিন্তু জানে না, আর খোঁজ নেয় না। মাঝখানে আপনারা একটু নাড়াচাড়া দিয়েছিলেন, তাই অনেকে আপনাদের প্রতি ক্ষুব্ধ হয়েছিল, রুষ্ট হয়েছিল। কিন্তু আপনাদেরকে আমরা অনুরোধ করব, আজকের এই যে নতুন ইতিহাস বাংলাদেশের 53 বছরে এই ছাত্র যুব শ্রমিক এই অধিকার পরিষদের মাধ্যমে এই নতুন ইতিহাস রচিত হয়েছে। আজকে যদি এই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট রচনা করে কেউ কলাম লিখতে চায়, ইতিহাস লিখতে চায়, এই আমাদেরকে বাদ দিয়ে কি ইতিহাস লেখা সম্ভব? সম্ভব না। এইটার প্রথম সূত্রপাত আমরা করেছি এবং এই আন্দোলন করতে গিয়ে এই যে আমাদের অনেক নেতৃবৃন্দ এইখানে আহত হয়েছেন, হামলার শিকার হয়েছেন, নানানভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। আমরা কখনোই শুধু আমাদের কথা বলি নাই, আমরা গোটা দেশের মানুষের কথা বলেছি। আমরা ইতিমধ্যে বলেছি, এই জুলাই ঘোষণাপত্র যদি সরকারের পক্ষ থেকে দেওয়া হয়, সেখানে অবশ্যই এই জুলাই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরিতে যে গত 15 বছরের একটা ধারাবাহিক আন্দোলন সংগ্রাম এবং সেই সংগ্রামে যারা ভূমিকা রেখেছে, এই যে আমাদের শ্রমিক নেতা রুবেল তার চোখ হারিয়েছে এই গণ অভ্যুত্থান তৈরিতে, শুধুমাত্র জুলাইয়ের গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছে তাদেরকে ফান্ডিং করা, চিকিৎসা দেওয়া, নিহত হয়েছেন না, গত 15 বছরে এই আওয়ামী ফাঁসিবাদের বিরুদ্ধে যারা লড়াই করেছে তাদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য, যারা আহত হয়েছে তাদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য আমরা নতুন করে এই দাবি দেওয়া নিয়ে সরকারের কাছে তুলে ধরব। সরকার যদি সেটা না মানে আমরা বাধ্য করাবো। এই সরকারের বর্তমানে একটা সুবিধা আছে, এই সরকার অন্যান্য রাজনৈতিক দলের সরকারের মতো অতটা শক্তিশালী না, যার ফলে জনগণ যদি সংগঠিত হয়, ঐক্যবদ্ধ হয়, তাদের দাবি মানতে সরকার মুহূর্তের মধ্যে বাধ্য হবে। এখন হচ্ছে আমাদেরকে সংগঠিত হতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে নিজেদের অধিকার আদায়ের জন্য। এবং যেহেতু আমরা রাজনীতি করি, শুধুমাত্র নিজের অধিকার না, সকলের অধিকার নিয়ে আমাদের কথা বলতে হবে। যেই কারণে আমরা বলছি যে গত এই 15-16 বছরে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে যারা হামলার শিকার হয়েছে, মামলার শিকার হয়েছে, পা হারিয়েছে, হাত হারিয়েছে, পঙ্গু হয়েছেন, নিহত হয়েছে, তাদের প্রত্যেককে যথোপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে। সেই দাবি আমাদেরকে তুলতে হবে। আমরা আজকে কেন্দ্রীয় প্রতিনিধি সভায় কথা বলছি, আপনারা জেলা উপজেলায় যেখানে কথা বলবেন এই দাবিতে কথা বলবেন, মানুষকে সংগঠিত করবেন, মানুষকে জানান দিবেন। কোনো দল ওইভাবে বলছেন, আমি ভাবছিলাম এটা বিএনপি জামাতের কাছ থেকে আগে আসা উচিত ছিল, কারণ তাদের নেতাকর্মীরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কেউ বলে নাই। জুলাইয়ের আন্দোলনে যারা হামলার শিকার হয়েছে, গুলিবিদ্ধ হয়েছেন, রক্ত ঝরিয়েছেন, অবশ্যই তাদের নিয়ে আমরা গর্ব করি, অহংকার করি, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসা আছে। 15 বছরে যারা লড়াই করেছে, এই যে এই 28 অক্টোবর, সেদিনও তো ফ্যাসিবাদের বিরুদ্ধে এক দফার আন্দোলনই আমাদের শ্রমিক নেতা রুবেল চোখ হারিয়েছে। সে তো তার পারিবারিক সমস্যা নিয়ে, ঝামেলা নিয়ে আন্দোলন করে চোখ হারায়নি। তাহলে জুলাইয়ের এই কয়েকদিনের আন্দোলনে তারা স্বীকৃতি পেলে সে কেন পাবে না? লড়াইটা তো একই কেন্দ্রবিন্দু ছিল, ফ্যাসিস্ট হাসিনার পতন এবং গণতান্ত্রিক বাংলাদেশ।
আজকে ইতিমধ্যে আমাদের পূর্বের কিছু বক্তারা বলেছেন, অবশ্যই এটা ঠিক, আমি ইদানিং কথাবার্তা কম বলি, মিডিয়ায় অনেক কথা বলতে চাই না আসলে, কারণ হচ্ছে কথা বললে সরকারের ব্যাপক সমালোচনা করা লাগে, সরকার উপদেষ্টাদের ধরা লাগে, মাঝে মাঝে সাথে বিব্রত হয়েছে না একটু কাজ করুক। এই রকমের একটা গণ অভ্যুত্থান আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে একটা সরকার গঠিত হয়েছে, তাদেরকে যদি কন্টিনিউসলি সমালোচনার উপরেই রাখি তাহলে কাজ করবে কোন সময়? এমনি পেরেশানি, অনেক মানুষ বয়স্ক, বেশি সমালোচনা করলে আবার স্ট্রোক করবে। তো এই কারণে আবার বলি না যে কিছুদিন কাজ করুক, তারা নিশ্চিন্তে কিছুদিন কাজ করুক। স্বাভাবিকভাবে যে আপনার এই বাংলাদেশের গত 50 বছরে ধরেন 75 থেকে, মানে মুক্তিযুদ্ধের পরে 72 থেকে 75 পর্যন্ত শেখ মুজিবুর রহমানের শাসনকাল ছিল, 75 থেকে আবার সামরিক শাসন, কু পাল্টা কু, ক্ষমতা দখলের একটা অস্থির রাজনীতি চলেছে। 91 থেকে মোটামুটি একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশ চলেছে, নির্বাচন হয়েছে, যদিও গত এই তিনটি চারটি নির্বাচন, চারটি না তিনটা, বিশেষ করে 14, 18 এবং 24, এই তিনটা নির্বাচন ছিল জালিয়াতির নির্বাচন, এই তিনটা নির্বাচন ছিল জনগণের বিরুদ্ধে গিয়ে ভোট ডাকাতি নির্বাচন, মধ্যরাতের নির্বাচন এবং একেবারেই সম্পূর্ণ ম্যানিপুলেটেড নির্বাচন। 8 সালের নির্বাচনটাও কিছুটা ম্যানিপুলেট হয়েছে, বিএনপি 28 সিট পেয়েছিল, ফেয়ার ভোট হলে ধরেন 100 সিট পাইতো, কিন্তু সরকার সে সময় আওয়ামী লীগ গঠন করতো, কারণ বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ এবং বিএনপি 5 বছর পর পর পরিবর্তন হয়েছে। তো এই যে ভারতের রক্ত ঝরিয়ে পৈশাচিকভাবে ক্ষমতায় থাকতে চেয়েছিল, সেখানে এইবার যদি আমরা হাসিনার পতন না ঘটাতে পারতাম, এই দেশ যে কি হতো আল্লাহ মাবুদ জানে। আল্লাহর অশেষ রহমত আমরা পতন করতে পেরেছি। যারা রাজনীতি করেন মানুষকে জানাবেন, বুঝাইতে হবে। 75 থেকে 96, 21 বছর পরে আওয়ামী লীগ ক্ষমতা এসেছিল। এসেই কিন্তু প্রথমবার তারা তাদের লোকজনকে ফাইন্যান্সিয়ালি এম্পাওয়ার করেছে বিভিন্নভাবে। ভারতের সাথে হাত মিলাইয়া 2008 সালে কিন্তু ক্ষমতায় তারা নির্বাচনের মাধ্যমে হলে আসতো, বাস্তব কথা, কারণ 5 বছর পর পর ক্ষমতার পরিবর্তন হয়েছে, কিন্তু নিশ্চিত করার জন্য ভারতের সাথে হাত মানিত পাত্র সবাই তাদের কাছে দোয়া আনতে যায়, কিন্তু তারা স্বরাষ্ট্রমন্ত্রী এই যে আসাদুজ্জামান খান কামাল ছিল, অনেক বলে গালফুলা কামাল, সবসময় মালমূল খেয়ে টাল থাকতো, তার কাছে যাইতো হুজুরদের মুক্তির জন্য, বাসার নিচে পায়চারি করতো, ঢোকার অনুমতি অনেকের ছিল না। তো আজকে এই পরিস্থিতি এখন তো আলেম ওলামারা মাঠে ওয়াজ করে বেড়াচ্ছেন, সগর্বে তাদের কার্যক্রম করছেন, কেউ বাধা দিচ্ছে না। কিন্তু আওয়ামী লীগের আমলে কিন্তু এটা পারে না, বরঞ্চ শাপলা চত্বরে যেভাবে কচুকাটা করেছিল, মোদী বিরোধী আন্দোলনে মেরেছিল, জেলে নিয়েছিল। 75 থেকে 96, 21 বছর পরে আইসা চান্স পায় নাই, কিন্তু পরের আপনার চান্স যখন পেয়েছে আবার 10 বছর পরে ঠিকই কিন্তু আকামটা করেছে। তো এই আওয়ামী লীগ যদি আবার বাংলাদেশে ফিরে আসে, ভয়ঙ্কর রূপে ফিরবে এবং অঘোষিতভাবে দেশে তখন এইবার যে ভুল করছে, মিস্টেক, সামনে কিন্তু আর ভুল করবে না, কারণ ভুল থেকে শিক্ষা নেবে তারা কিভাবে ক্ষমতাকে কুক্ষিগত করে রাখতে হয়। 75-এ রক্ষী বাহিনী করেছিল, আধা রক্ষী মানে আধা সামরিক বাহিনী। এইবার পুরোপুরি যদি চান্স পায় তারা সেটা কিন্তু করবে। তাহলে এখন এই গণ অভ্যুত্থানের শক্তিসমূহ রাজনৈতিক দলের।